Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে, এটাই সত্য। এবং মানুষের যে কোনো দুর্যোগে, মানুষের যে কোনো কষ্টে মানুষই তার পাশে এসে দাঁড়ায়, এই কথাটি ধ্রুব সত্য। আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়টা আসলে সত্যিই অবাক করার মতো। আমরা জানি যে ইতিমধ্যে শীত পড়ে গেছে এবং এই শীতের সময়ে এই বিত্তবানরা কিন্তু এই যারা যে একটু সমাজের একটু পিছিয়ে পড়া, যাদের অর্থ অভাবে, যাদের সাধ্য নেই এই শীতবস্ত্র কেনার, তাদেরকে শীতবস্ত্র বিতরণ করবেন। এটা আমরা দেখে আসছি বছরের পর বছর। কিন্তু আজকে আমি যে জায়গায় আসছি, এই জায়গার মানুষগুলোকে এই প্রথমবারের মতো কিছু শীত বস্ত্র বিতরণ করা হবে। এবং এই আপনারা অবাক হবেন, এই মানুষগুলোর জীবনে এই প্রথম তারা মানে এই শীতবস্ত্র পাবেন, যদিও এটা সামান্য। দর্শক, আমরা আসছি এই সিলেটের কানাইঘাট উপজেলার একমাত্র এক কি বলবো যে সীমান্তবর্তী এলাকা, যে এলাকায় আসলে এই বাংলাদেশের যে যে বিভিন্ন যে আদিবাসী যারা আছেন, বিশেষ করে মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায় এবং আরও অন্য অন্য যে সম্প্রদায়গুলো আছে এই আদিবাসী, এই সেই আদিবাসী একটি এলাকায় আমরা আসছি। আমরা এই কানাইঘাটের লুবাছড়ার মঙ্গলপুর গ্রামে, যে গ্রামটিতে আসলে বসবাস করেন এই আপনার গারো সম্প্রদায়ের যারা আছেন। আজকে আমরা গারো সম্প্রদায়ের কিছু মানুষকে আমরা এই সিলেট থেকে এসে আমরা এখানে কিছু মানে শীতবস্ত্র তাদেরকে দেব। এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আমরা এই গারো সম্প্রদায়ের যে মানুষগুলো যে এই শীতের সময়ে যারা কষ্টে আছেন এই পাহাড়ি এলাকায়, এই দুর্গম এলাকায়, আমরা তাদের কথা চিন্তা করে আমাদের দুজন খুব শুভাকাঙ্ক্ষী যারা মানে এই শীতবস্ত্রগুণ দেওয়ার লক্ষ্যে তারা কাজ করেছেন, তারা সহযোগিতা করেছেন। আমরা Shadow Sylhet আমরা চেষ্টা করেছি যে এই গারো সম্প্রদায়, এই মানে প্রত্যন্ত এলাকা, এই পাহাড়ি এলাকা, এই এলাকায় যারা যুগের পর যুগ ধরে তারা বসবাস করে আসছেন এবং তারা কখনোই মানে তারা চিন্তা করেননি যে তাদেরকে এই শীতের মৌসুমে তাদেরকে কেউ সহযোগিতা করবে। আমরা সামান্য পরিমাণের এই মানুষগুলোর জন্য আমরা আসলে একটু এই শীতবস্ত্র এনেছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই গারো সমাজের প্রায় পঁয়ত্রিশটি পরিবার এখানে বসবাস করেন এই মঙ্গলপুরে। আমরা মঙ্গলপুরে দেখছি যে এই দেখুন, এই মানুষগুলো কিন্তু তারা কখনোই এরকম সহযোগিতা তারা পাননি। যদিও এটা মানে খুব অল্প, এই অল্প জিনিসটা আমরা তুলে ধরছি এক একটি কারণেই, সেটা হলো যে আমরা চাই যে এইভাবে মানুষের পাশে এসে মানুষ দাঁড়াবে, সেটা শীত হোক কিংবা এই যে কোনো দুর্যোগ হোক, এই মানুষগুলোর পাশে এসে সবাই এসে দাঁড়াবেন। সমাজের বিত্তবান যারা আছেন আপনারাও সহযোগিতা করবেন। আমরা এই আজকের এই আমরা চেষ্টা করেছি তাদেরকে দেওয়ার জন্য বা এই শীতবস্ত্র দেওয়ার জন্য। আর এই চেষ্টাকে যারা মানে সফলতায় চূড়ায় দাঁড়িয়েছেন, যে দুজন মানুষ, আমরা তাদের নাম বলবো না, তারা সিলেটের বিশিষ্ট দুজন ব্যবসায়ী এবং আমরা তারা আমাদেরকে নিষেধ করেছেন বা বারণ করেছেন যে মানে আমরা যাতে তাদের নাম না বলি, এই জন্য আমরা নামগুলো বলছি না। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। এবং এই যে দুর্গম এলাকা, পাহাড়ি এলাকায় যারা বসবাস করেন, তারা কিন্তু মানে এইরকম সহযোগিতা তারা কখনো পাননি। এবং আমরা এই বিষয়টা নিয়ে আজকের প্রতিবেদন, এবং আমরা সামান্য কিছু এই শীতবস্ত্র আমরা নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমরা এখন এগুলো বিতরণ হবে এই এলাকায় যারা, বিশেষ করে এই এলাকায় যারা নেতৃস্থানীয় আছেন, বিশেষ করে এই যে কানাইঘাট ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে সংগঠন, সেই সংগঠনের সভাপতি আছেন, এই এলাকার যারা এই হেডম্যান যারা আছেন বা তারাই এগুলো দিবেন। আপনারা যদি একটু, আপনারা দুজনে যদি একটু মানে আস্তে আস্তে একটা একটা করে দেন, তাহলে কিন্তু আমরা এই বিষয়টা একটু দেখাবো। এবং আমরা আপনাদেরকে এই এই যে গারোপল্লিটা আমরা দেখাচ্ছি, এই মানে এই যে এই লুবাচড়া চা বাগানের একদম একদম মানে এই গ্রাম পরে আর বাংলাদেশের কোনো ইয়ে নেই। আপনারা একটু আস্তে আস্তে দেবেন। হুম, এই দেখুন, আসলে উনি চোখে দেখেন না, এরকম এই মানুষগুলো আসলে আমরা দেখছি যে যারা এই শীতবস্ত্রগুলো আমাদেরকে দিয়েছেন আর অর্থ মানে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, এইগুলোর জন্য আমরা যে দুজন ব্যবসায়ী আমরা সিলেটের, আমরা তাদের নাম বলবো না, তারা বলেছেন তাদের নামগুলো না বলার জন্য। এইটি একটি উদাহরণ হতে পারে যে এই মানুষগুলোর কথা কজন চিন্তা করে। আমরা
দেখুন, ব্যক্তিগত উদ্যোগে কিছু বস্ত্র বিতরণ করা হচ্ছে।
আমরা দেখছি যে একদম মানে আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা আমাদের চেষ্টায় আমাদের চেষ্টাটাকে সফল যে যারা করেছেন তারা দুজন ব্যবসায়ী, তারা সিলেটের সিলেট নগরীতেই বসবাস করেন।
দুর্গম এলাকায় আমরা অবস্থান করছি। আমরা তাদের কাছে এগুলো পৌঁছে দিয়েছি এবং তারা যাদের কাছে দেওয়া মনে করছেন দেওয়া, যাদের যারা এইগুলি গ্রহণ করবেন, যারা তাদেরকে দিয়ে দিচ্ছেন না, যারা গ্রহণ করার মতো অসহায় গরিব যারা রয়েছেন তারা তাদের তাদের মতো করে দিচ্ছেন।
এবং এই বিষয়টা নিয়ে আমরা আসলে তাদের কাছে বলেছিলাম যে আমরা এমন কিছু মানুষদেরকে সহযোগিতা করতে চাই যে মানুষগুলো আসলে এগুলো থেকে বঞ্চিত। তারা যুগের পর যুগ, বছরের পর বছর তারা এই কষ্ট করছে। এই দেখুন বয়স বৃদ্ধ, এবং আমরা তাদের কথাও শুনবো এবং তারা তারা কে কি বলেন সেই বিষয়টা আমরা জানবো।
এই দেখুন, এখানে সব বয়স্ক মানুষ রয়েছেন এবং আমরা একজন অন্ধ মানুষও দেখছি এখানে রয়েছে এবং আমরা বিস্তারিত তাদের সাথে কথা বলে আরো জানব।
আমরা এই বিষয়টা আসলে অনুকরণীয়। দর্শক, আমরা চাই যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার প্রতি অনুরোধ করব, আপনারা যারা সমাজের বিত্তবান আছেন, আপনারা চাইলে কিন্তু মানে আপনারা নিজে এসে দিতে পারেন, কিংবা Shadow Sylhet-এর মাধ্যমে আমরা এই পাহাড়ি এলাকার, এই একদম সীমান্তবর্তী এলাকার এই মানুষগুলোকে মানে আমরা সহযোগিতা করতে পারি। এবং আমরা আশা করি যে আপনারা মানে এই মানুষগুলোর সহযোগিতায় সবাই এগিয়ে আসবেন। প্রচণ্ড শীত পড়বে, ঠান্ডা পড়বে, এই শীতের সময় আমরা মাত্র কয়েকজন মানুষকে এখানে আমরা সহযোগিতা করেছি। আমরা এই বিষয়ে একটু কথা বলবো।
সত্তর।
সত্তর। তো আপনি কি সত্তর বছর বয়সে আর কখনো শীতের সময় এরকম
নেই, পাওয়া গেছে না।
এই প্রথম পাইছেন?
জি।
শীত কিছুটা ইয়ে হবে, আপনাদের কষ্ট দূর হবে?
শীত তো।
আমরা এখানে আরো যারা আছেন, এই আমরা আপনি একটু বলেন তো কি বলবেন এই শীতের শীত বস্ত্র পেয়ে খুশি?
খুশি।
আচ্ছা, আমরা দেখাচ্ছি দর্শক, আমরা আরো এই যে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। আপনি আর পেয়েছেন কখনো এইভাবে?
জি না।
তো আপনারা কি বলবেন যারা দিয়েছে?
দিয়েছে তারাকে ধন্যবাদ দেব এবং আশীর্বাদ।
দর্শক, আমরা এই গারো সম্প্রদায়ের এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তারা কিন্তু এখানে যুগের পর যুগ তারা এখানে বসবাস করে এবং তারা এই বিষয়টা আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং আমরা তাদেরকে জিজ্ঞেস করব তাদের কেমন লাগছে এবং তাদের অনুভূতি জানবো। দর্শক, এই বিষয় নিয়ে আমরা যারা আছেন আমরা একটু কথা বলবো। আপনি একটু বলেন তো আসলে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে। এই কম্বল পাইয়া আমরা খুশি খুশি হয়েছে, আরো শীতের উপকার হয়েছে।
আমরা আরেকজনের সাথে কথা বলছি, আপনি একটু বলবেন?
হ্যাঁ, আমরা পেয়ে আমরা খুশি হয়েছি, আর আমরা শীতের কালে কম্বল পেয়েছি। ধন্যবাদ আপনারাকে।
তো দর্শক, আমরা বলছিলাম যে আজকে আমরা এই সিলেটের এই কানাইঘাট এলাকার এই মঙ্গলপুর গ্রামে আসছি, যে গ্রামটিতে আসলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি এই গারো সম্প্রদায়ের পরিবার তারা বসবাস করেন এখানে এই যুগ যুগ ধরে, এবং যারা সহযোগিতা করেছিলেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন কথা বলবো যে ক্ষুদ্র নৃগোষ্ঠী এই কানাইঘাট উপজেলার যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, আমরা তার সাথে কথা বলবো। আপনি যদি একটু বলেন আমাদেরকে যে এই যে আপনাদের এই যে গারো সম্প্রদায়ের এই গ্রামে, এই মঙ্গলপুর গ্রামে এই যে আজকে কয়েকটি পরিবারকে শীত বস্ত্র দেওয়া হলো, এটা কি প্রথমবারের মতো দেওয়া হলো? আপনারা কি বলবেন এই বিষয়ে?
এইটা
আমি দেখলাম যে প্রথমবারের মতো আমরা কানাইঘাট এলাকার যে এখানে আসলে যারা আদিবাসী আছে তারা অত্যন্ত গরিব, দরিদ্র, হতদরিদ্র বলা যায়। এখানে আমরা আসলে কতগুলো মানুষ এখানে বিভিন্ন অবস্থায় আছে, খুবই কষ্টে জীবনযাপন করে তারা। আসলে এটা এই শীতবস্ত্র পেয়ে আমি যা দেখলাম এটা আসলে খুশি, আমিও অন্ততপক্ষে আন্তরিকভাবে খুব খুশি, আনন্দিত। আপনারা আমাদের মাঝে এই শীত শীত বস্ত্র বিতরণ করেছেন, এটা আমার জন্য একটা খুব বড় পাওয়া, যেটা অনেক মানুষ অনেক বিতরণ করতে পারে, কিন্তু আজকে আপনারা যা বিশ্বাস, দৃঢ় বিশ্বাসভাবে আমাদের মাঝে আমাদেরকে ভালোবেসে যে শীতবস্ত্র বিতরণ করেছেন, এর জন্য আমি খুব আনন্দিত। শুধু আমি আনন্দিত না, যিনি সৃষ্টিকর্তা, যিনি সমস্ত মানুষকে ভালোবাসেন, তাই আপনারাও সেইভাবে আমাদেরকে সেবা করার জন্য এখানে এসেছেন। আপনাদেরকেও আমাদের এই ক্ষুদ্র নিগোষ্ঠীর পক্ষ থেকে, মঙ্গলপুর ক্ষুদ্র নিগোষ্ঠীর পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। শুধু ধন্যবাদ জ্ঞাপন নয়, আসলে আমাদের আমাদের প্রার্থনাও থাকবে আপনাদের জন্য, আপনারা সেইভাবে যেন সেবার কাজ চালিয়ে যেতে পারেন, এটা আমাদের জন্য প্রার্থনা এবং আপনাদের জন্য প্রার্থনা থাকবে। এবং সারা বিশ্বের মানুষের জন্য যারা এইভাবেই মানুষকে সেবাদান দিয়ে যাচ্ছেন, তাদের সুস্বাস্থ্য এবং সম্পদ আরও যেন সম্পদশালী হয়ে ওঠে এবং যেন দিন দিন যেন তারা দীর্ঘায়ু হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ দিই আপনাদেরকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের এই মঙ্গলপুর এলাকায় এই আপনাদের গারো সম্প্রদায়ের যে আজকে শীতবস্ত্র দেওয়া হলো, আপনারা কি বলবেন? অন্য অন্য যারা ধনী আছেন তাদের কি বলবেন?
ধন্যবাদ। আজকে আপনারা যে সিলেট থেকে যে আসছেন, আজকে আমরা যুগ যুগ ধরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পরিবার অনেক কষ্টতে আমরা দিন যাপন করছি। করার পরে যুগ যুগ ধরার পরে আজকে দেখতে পাচ্ছি আপনারাই শুধুমাত্র আমাদের মঙ্গলপুর থেকে এসে আমাদেরকে লক্ষ্য করছেন, শীতবস্ত্র কিছু নিয়ে আসছেন, আপনারা বিতরণ করছেন। আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ।
ভবিষ্যতে আসা।
ভবিষ্যতে আপনারা আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতে আরও সুন্দর সুষ্ঠুভাবে যেন লক্ষ্য করেন ওই হিসাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক, এই কানাইঘাটের এই মঙ্গলপুর যে গারোপল্লী, সেই গারোপল্লীতে আমাদের চেষ্টায় এই কয়েকজন মানুষকে আমরা সহযোগিতা করেছি, কিন্তু আমাদের চেষ্টাটা ছিল মহৎ এবং এই মহৎ চেষ্টায় যে দুজন মানুষ মানে আমাদেরকে সহযোগিতা করেছেন, তারা বারবার বলেছেন তাদের এই নামগুলো না বলার জন্য, তবুও কৃতজ্ঞতা জানাচ্ছি এই দুজন ব্যবসায়ী সিলেট তারা সবসময় ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন। আমরা সমাজের যারা বিত্তবান আছেন, দেশে এবং প্রবাসে যারা বসবাস করেন, অনেক দানশীল মানুষরা আছেন। আমরা চাইব যে এই প্রচণ্ড শীতের মধ্যে আমরা মাত্র কয়েকজন মানুষকে দিয়েছি, কিন্তু আমরা চাইব যে আপনাদের সহযোগিতা এই মানুষদের প্রতি সবসময় অব্যাহত থাকবে। আমরা চাই যে বাংলাদেশে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ যাতে মানে এক এবং অভিন্নভাবে বসবাস করে এবং যাতে মানুষের কষ্ট না হয়। আপনাদের সহযোগিতা এই মানুষগুলো সবসময় চাচ্ছেন। তারা এই মানে এরকম বলছেন যে তারা আসলে এই সহযোগিতা তারা চাচ্ছেন। এবং তাদের এই আরেকটি মানে গুরুত্বপূর্ণ কথা যে এই মানুষগুলো বা এই এলাকায় প্রথমবারের মতো কোনো ব্যক্তি উদ্যোগে এই এই মানুষগুলো আসলে এই তারা এই শীত বস্ত্র পাচ্ছে বা সহযোগিতা পাচ্ছে। আমরা আশা করব যে আপনারা যারা সমাজের বিত্তবান আছেন, আপনারা সবাই এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াবেন, শীতে হোক কিংবা যে কোনো দুর্যোগে হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা সবসময় মানবিক কাজের সাথে যুক্ত থাকতে চাই আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই কানাইঘাটের এই লোভাচড়া চা বাগানের যে একদম সীমান্তবর্তী এলাকা, এই যে কয়েকটি পরিবার, আদিবাসী পরিবার, এই গারো সম্প্রদায়, তারা এই মঙ্গলপুরে বসবাস করছেন। তাদের সহযোগিতায় আপনাদের আপনাদের হাত প্রসারিত হবে সেই আশা, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।